এক মিনিটে খেলার খবরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে চরম ব্যর্থতার হতাশা নিয়ে আঠাশে জুন সকালে দেশে ফিরবে টাইগাররা। ঠাসা শিডিউলের কারণে আফগানিস্তানের বিপক্ষে পঁচিশে জুলাই থেকে শুরু হওয়ার কথা থাকা সিরিজটি স্থগিত করেছে বিসিবি। আগামীকাল বাংলাদেশ সময় সকাল সাড়ে ছটায় বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে মাঠে নামবে আফগানিস্তান আর দক্ষিণ আফ্রিকা। শেষ মুহূর্তে লওতারো মার্টিনেজের গোলে চিলিকে হারিয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে নাম লিখিয়েছে আর্জেন্টিনা। ইউরোতে স্লোভেনিয়ার বিপক্ষে গোল শূন্য করে ড্র করেও সি গ্রুপের চ্যাম্পিয়ন হয়েছে ইংল্যান্ড। তাদের সঙ্গে তৃতীয় দল হিসেবে শেষ ষোলো নিশ্চিত করেছে স্লোভেনিয়া। এখানেই শেষ করছি এক মিনিটে খেলার খবর। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।